আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন ভাই জানতে চেয়েছেন লক্ষ্মীর ভান্ডারের টাকা নেওয়া জায়েজ হবে কিনা। এই লক্ষ্মীর ভান্ডার কি, যেটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে সার্বিকভাবে মহিলা বা নারীদেরকে দেওয়া হয়, মাসে 500 বা 1000 টাকা করে একটা টাকা দেয়, যেটাকে লক্ষ্মীর ভান্ডার নামে পরিচিত। যেটা এই টাকা নেওয়া জায়েজ হবে কি না, আমাদের জানা দরকার যে কোনো কিছু হালাল বা হারাম হয় সেই বস্তুটা বা সেই জিনিসটার মূলের দিকে লক্ষ্য করে, আসলের দিকে লক্ষ্য করে। তাহলে আমাদের জানার বিষয় হলো বা বোঝার বিষয় হলো, এই যে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা প্রতি মাসে দেওয়া হচ্ছে, এই টাকাটা কোথা থেকে আসছে? তো এই টাকা সাধারণত আসে রাজ্যের কোষাগার থেকে, যেটা প্রতিটা রাজ্যের নাগরিকের মৌলিক অধিকার। যে শর্তগুলো দেওয়া আছে একজন নারীর জন্য, যে এত দূর পর্যন্ত নির্দিষ্ট বয়স হলে আপনি এই টাকা প্রাপ্য হতে পারবেন, পাবেন। তো যখন কোনো নারী বা মহিলা এই শর্তের জায়গায় পৌঁছে যাবে, তখন তার জন্য এটা নেওয়া জায়েজ হবে। কারণ এটা হলো সাধারণতভাবে রাজ্যের কোষাগার থেকে দেওয়া হচ্ছে, না কোনো ব্যক্তিগত অর্থ থেকে দেওয়া হচ্ছে। এবার আপনারা যদি বলেন বা মনে করেন যে এর নাম লক্ষ্মীর ভান্ডার দেওয়ার কারণে এই টাকাটা নাজায়েজ বা হারাম, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, দেখুন আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তো দেখতে পাবেন আমরা বাড়িতে যে সকল জিনিস ব্যবহার করে থাকি, সরিষার তেল বা ইত্যাদি অন্যান্য ব্যবহারের জিনিসপত্র, সেগুলোর দিকে দেখলে দেখতে পাবেন সরিষার তেলের গায়ে লেখা আছে মা কালী সরিষার তেল বা মহাকালী, কোনো ক্ষেত্রে গণেশ ছাতু, আবার বিভিন্ন প্রকার যতটাই মাল আমরা ব্যবহার করছি সমস্ত দ্রব্যে বা সমস্ত মালে বিভিন্ন স্টাম্প, বিভিন্ন সিল দিয়ে ব্যবহার করা হয়। এখন কোনো স্টাম্প বা সিল বা নামের কারণে যদি কোনো মাল হারাম হয়ে যায়, তাহলে এগুলোও তো হারাম হওয়া দরকার। বস্তুত কোনো কিছু নাম বা স্টাম্পের কারণে কোনো বস্তু হারাম হয়ে যায় না, বরং সেগুলো তার মূলের দিকে লক্ষ্য করে হালাল এবং হারাম হয়। সুতরাং যেহেতু এই টাকাটা রাজ্যের কোষাগার থেকে দেওয়া হচ্ছে, সেই কারণে এটা সমস্ত নারীদের জন্য নেওয়া জায়েজ হবে, এতে কোনো সমস্যা হবে না বলে আমি এবং অন্যান্য স্কলাররাও মনে করেন। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ।
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.